নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আজ বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, বিভিন্ন রাজ্যগুলিতে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বর্তমান অবস্থায় কী রয়েছে, এছাড়া উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থান জুড়ে জ্যোতি আলু লাগানোর কাজ চলছে জোর কদমে। এমত অবস্থায় বিভিন্ন বীজ মোকামগুলিতে আজ পাঞ্জাবের বীজ আলুর দাম কী চলছে তা তুলে ধরব। পাশাপাশি পশ্চিমবঙ্গের আগামী দিনে আলুর ভবিষ্যৎ কী হতে পারে তার কিছুটা ধারণা দেব। যদিও আলুর ভবিষ্যৎ সম্বন্ধে সেভাবে কেউ বলতে পারে না, তাও অনুমান সাপেক্ষে এই যুক্তি। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। দক্ষিণবঙ্গের যে সমস্ত জ্যোতি আলুর মোকাম জোর কদমে চলছে জ্যোতি আলু লাগানোর কাজ, এমতো অবস্থায় আবহাওয়া পরিস্থিতির দিকে আসি। আবহাওয়া পরিস্থিতির যে নিম্নচাপের কথা ছিল তার প্রভাব কোনোভাবেই পশ্চিমবঙ্গে পড়বে না, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে। পশ্চিমবঙ্গের আলু চাষি ভাইরা নিশ্চিন্তে জমিতে আলু বসাতে পারেন। দক্ষিণবঙ্গে যে সমস্ত পোখরাজ আলুর মোকাম বৃষ্টির আগে লাগানো হয়ে গিয়েছিল, অধিকাংশই কিন্তু পচে নষ্ট হয়ে গেছে, খুব সামান্য পরিমাণে বেঁচেছিল। সেই সমস্ত আলু গাছে কিন্তু মাটি ইতিমধ্যে দেয়া হয়ে গিয়েছে এবং দক্ষিণবঙ্গের পোখরাজ মোকামগুলিতে পোখরাজ আলুর গাছ জমি থেকে বেরোতে শুরু করেছে। এই সমস্ত আলু বাজারগুলিতে আসতে জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ লেগে যাবে বলে চাষি ভাইরা বলছেন। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের হিমঘরে যে পরিমাণ আলু মজুত রয়েছে তা দিয়ে কিন্তু আগামী পনেরোই জানুয়ারি পর্যন্ত চালাতে হবে। তাই পশ্চিমবঙ্গে সার্বিকভাবে আলুর দাম বা ভবিষ্যৎ সম্বন্ধে সেভাবে বলা না গেলেও আলুর দাম বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে বর্তমান পরিস্থিতিতে জোর কদমে চলছে আলু নিকাশি এবং চাষি ভাই থেকে সংরক্ষণকারীরা আলু বিক্রি করে দিচ্ছেন, যার ফলে যোগানের তুলনায় চাহিদা অনেকটা কম থাকার কারণে আলুর দাম কিছুটা নিম্নমুখী। তবে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর কি দাম চলছে এবং বিভিন্ন বীজ মোকামগুলিতে বীজ আলুর কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। চন্দ্রকোনা রোডে আজ নতুন পাঞ্জাব বীজ আলুর দাম চলছে জ্যোতি আটশো টাকা থেকে এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে। হুগলির চাপাডাঙ্গাতে নতুন পাঞ্জাব বীজ আলুর দাম চলছে জ্যোতি আটশো টাকা থেকে এগারোশো টাকা পর্যন্ত। বিভিন্ন কোম্পানির অর্থাৎ বিভিন্ন ব্র্যান্ডের, তারকেশ্বরে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের কোম্পানির জ্যোতি আলুর বীজের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা থেকে বারোশো টাকার মধ্যে, অর্থাৎ বীজ আলুর দাম অনেকটাই কম। পাঞ্জাব বীজ আলুর চাহিদা কম থাকার কারণে পাঞ্জাব বীজ আলুর দাম তলানি ঠেকেছে। আগামী দিনে বীজ আলুর দাম আরও কিছুটা কমবে বলে মনে করা হচ্ছে। এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে বেস্ট কোয়ালিটি আলুর দাম চলছে বন্ড জ্যোতি চারশো টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করেছে ডালা এক্সট্রা সুপার সাতশো টাকা থেকে সাতশো কুড়ি টাকা পর্যন্ত। তারকেশ্বরের চন্দ্রমুখী আলু ফ্রি বন্ডের দাম চলছে পাঁচশো পঁচিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা সুপার কোয়ালিটি। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো আশি টাকা থেকে নশো টাকা পর্যন্ত। পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগোড়া ইউনিটে আলুর দাম চলছে কে বাইশ ফ্রি বন্ড চারশো পঁচিশ টাকা থেকে সুপার কোয়ালিটি চারশো চল্লিশ টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে কে বাইশ সাতশো টাকা। কে বাইশ আলুর পাশাপাশি আলুর দাম কিছুটা নিম্নমুখী এই আমলাগোড়া ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গোয়ার কোয়ালিটি পাঁচশো আশি টাকা। দক্ষিণবঙ্গের ডালা মোকামগুলিতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সুপার কোয়ালিটি পঁচাত্তর হাজার টাকা থেকে আশি হাজার টাকা পর্যন্ত গাড়ি এবং গড় মোকামগুলিতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে আটষট্টি হাজার টাকা থেকে পঁচাত্তর হাজার টাকার মধ্যেই কোয়ালিটি অনুযায়ী। আজ এই পরিস্থিতিতে কোতুলপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গোয়ার কোয়ালিটি পাঁচশো আশি টাকা থেকে পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। কোতুলপুর ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে দুশো টাকা থেকে দুশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা। পরশুরা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকার মধ্যে, যেখানে রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি পাঁচশো আশি টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো পঞ্চাশ টাকা। বর্ধমান জেলার মেমারি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে এক্সট্রা সুপার কোয়ালিটি তিনশো পঁয়ষট্টি টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে গোয়ার পাঁচশো নব্বই টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে এক্সট্রা সুপার কোয়ালিটি সাতশো কুড়ি টাকা। কাবলে ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো ষাট টাকার মধ্যে। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি পাঁচশো সত্তর টাকা থেকে পাঁচশো আশি টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে কাবলে ইউনিটে ছশো তিরিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে হুগলির আরামবাগ ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড তিনশো তিরিশ টাকা থেকে সুপার কোয়ালিটি তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি পাঁচশো সত্তর টাকা। গুড়াপ ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি পাঁচশো সত্তর টাকা। আজ ভান্ডারহাটি ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গোয়ার কোয়ালিটি পাঁচশো আশি টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো তিরিশ টাকা থেকে এক্সট্রা সুপার কোয়ালিটি তিনশো ষাট টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার ছশো আশি টাকা। গোয়ার কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো আশি টাকা।
হরিপাল ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো পঁচাত্তর টাকা থেকে এক্সট্রা সুপার কোয়ালিটি তিনশো নব্বই টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার ছশো আশি টাকা থেকে সাতশো টাকার মধ্যে। দশ ঘোড়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো আশি টাকা থেকে চারশো টাকা। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি ছশো নব্বই টাকা। ক্ষীরপাই ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে এক্সট্রা সুপার কোয়ালিটি তিনশো ষাট টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো সত্তর টাকা থেকে পাঁচশো আশি টাকা গড় বাছাই। দেশরা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো তিরিশ টাকা থেকে এক্সট্রা সুপার কোয়ালিটি তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো পঁচাত্তর টাকা। আজ পশ্চিম মেদিনীপুর জেলার পাঁশকুড়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো চল্লিশ টাকা থেকে এক্সট্রা সুপার কোয়ালিটি তিনশো পঁয়তাল্লিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো সত্তর টাকা। উত্তরবঙ্গের আলুর দামেরও একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। আসাম, ত্রিপুরা এবং নেপালে সামান্য পরিমাণে আলু গেলেও আলুর চাহিদা সেভাবে না থাকায় আলুর যোগান বেশি রয়েছে, যে কারণে আলুর দাম কিছুটা নিম্নমুখী। আজ আলিপুরদুয়ারে আলুর দাম চলছে সাদা জ্যোতি ফ্রি বন্ড কোয়ালিটি অনুযায়ী তিনশো টাকা সুপার কোয়ালিটি, হালকা কোয়ালিটি দুশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো চল্লিশ টাকা। আজ আলুর দাম চলছে আলিপুরদুয়ারে লাল হল্যান্ড চারশো টাকা থেকে চারশো দশ টাকা এক্সট্রা সুপার কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে ছশো সত্তর টাকা। জলপাইগুড়িতে সাদা জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে দুশো আশি টাকা থেকে তিনশো টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো চল্লিশ টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো টাকা থেকে চারশো দশ টাকার মধ্যে। রেডি আলুর দাম চলছে সুপার কোয়ালিটি ছশো পঁচাত্তর টাকা। ধূপগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে দুশো আশি টাকা থেকে তিনশো দশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে পাঁচশো পঞ্চাশ টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো টাকা থেকে চারশো পনেরো টাকা। রেডি আলুর দাম চলছে ছশো পঁচাত্তর টাকা থেকে ছশো আশি টাকা পর্যন্ত। কোচবিহার জেলার বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম চলছে সাদা জ্যোতি কোয়ালিটি অনুযায়ী দুশো পঞ্চাশ টাকা থেকে তিনশো টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো চল্লিশ টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে কোচবিহারে চারশো টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঁচাত্তর টাকা। বর্তমান পরিস্থিতিতে আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে, অপরদিকে ঝাড়খণ্ড, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশে আলুর চাহিদা রয়েছে, তা সত্ত্বেও আলুর দাম নিম্নমুখী, কারণ চাহিদার তুলনায় যোগান এই মুহূর্তে বেশি এবং হিমঘর থেকে জোর কদমে চলছে আলু নিকাশি। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।